ভাইস চেয়ারম্যান, হলদিয়া উন্নয়ন পরিষদ, শ্রী দীনেশ দে, সমষ্টি উন্নয়ন আধিকারিক, নন্দকুমার, শ্রীমতী শিবানী দে কুণ্ডু, সভাপতি, নন্দকুমার পঞ্চায়েত সমিতি, শ্রী উজ্জ্বল কুমার নস্কর, অধিকর্তা, নতুন পন্ডা, উপপ্রধান, শীতলপুর পশ্চিম গ্রাম পঞ্চায়েত। উপস্থিত থাকলেন শ্রী প্রাণকৃষ্ণ সামন্ত, প্রধান শিক্ষক, বাগডোবা জলপাই হাই স্কুল। উপস্থিত হয়েছেন শ্রী বিহারচন্দ্র সামন্ত, শ্রদ্ধেয় প্রাক্তন প্রধান শিক্ষক, বাগডোবা জলপাই হাই স্কুল ও বিশিষ্ট সমাজসেবী। এবং উপস্থিত থাকলেন শ্রীযুক্ত নিতাই চাঁদ প্রামাণিক, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, বালক শচীন্দ্র স্মৃতি বিদ্যালয়, শ্রীযুক্ত নীলকান্ত সাহু, উপপ্রধান, কল্যাণপুর গ্রাম পঞ্চায়েত, শ্রী তপন কুমার বেরা, পঞ্চায়েত সদস্য, সমাজসেবী এবং আরও অনেক শ্রদ্ধেয় গুণীজন আমাদের উদ্বোধন সভায় উপস্থিত থাকলেন। আপনারা সকলে উদ্বোধনী সভায় যোগ দিন। উৎসব তার শুভ উদ্বোধন, শুভ সূচনা আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এই গঙ্গোৎসব ও লোক উৎসবের আয়োজনে উত্তর নরঘাট গঙ্গোৎসব কমিটি এবং সহযোগিতায় নৌকা চালক বৃন্দ, দক্ষিণাকালী বাজার কমিটি এবং স্থানীয় অধিবাসী বৃন্দ, সকলের সহযোগিতায় সুপরামর্শে এই এবারে শুরু হয়েছে। আপনারা যারা সুপরামর্শে আমাদের এই লোক উৎসব, এই গঙ্গোৎসব, গঙ্গা মায়ের আরাধনা সাফল্য লাভ করবে, এই আশা রাখি। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে। বিশিষ্ট গুণীজনেরা অনেকেই উপস্থিত হয়েছেন, আরো কয়েকজন রাস্তায় আছেন। আমাদের শ্রদ্ধেয় বিধায়ক এই
সমস্ত দর্শক মণ্ডলীদের কাছে মেলা কমিটির পক্ষ থেকে ঘোষণা, আপনারা যেমন এই মুহূর্তে মকর সংক্রান্তি পূর্ণ লগ্নে গঙ্গা স্নান করে মায়ের কাছে প্রার্থনা করবেন, আশীর্বাদ কামনা করবেন, সেই সঙ্গে আমরা সন্ধ্যায় কিছু একটি আকর্ষণীয়, সেটা হচ্ছে মকর দীপ জ্বালিয়ে আপনারা
ওই দান আমরা সাদরে গ্রহণ করলাম।
আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন, মেলা থেকে আমরা গর্বিত। সব থেকে বেশি গর্বিত
বিদীপ্তা ফরিকার একটি ছোট্ট মেয়ে হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন অনুসন্ধান অফিসে দিয়ে যান।
আপনাদের পরিবারের
বিদীপ্তা। কুমারচক, রোহিত দিন্দা, বাড়ি কুমারচক, মায়ের উদ্দেশ্যে 50 টাকা দান করলেন, ওই দান আমরা সাদরে গ্রহণ করলাম।
এবং মন্দিরের
রোহিত দিন্দা একটি ছোট্ট শিশু মায়ের উদ্দেশ্যে 50 টাকা দান করলেন।
যে সিঁড়িটা করা আছে ওদিক থেকে আপনারা বেরোবেন, সামনে দিয়ে বেরোবেন না, তাহলে ভিড় এড়ানো সম্ভব হবে। আর যারা সোনার গয়নাগাটি পরে এসেছেন, আমরা সকাল থেকে বহুবার বলেছি, আবারও বলছি যে আপনারা সতর্ক থাকবেন। আপনি যে গয়না পরে এসেছেন তার দায়িত্ব আপনারই। আমরা আপনাদেরকে সতর্ক করে দিতে চাই।
একটি ছোট্ট ছেলে মায়ের নামে 20 টাকা দান করলেন, মেলা কমিটির পক্ষ থেকে ওনাকে অশেষ ধন্যবাদ। সায়ন মান্না মায়ের নামে 20 টাকা দান করলেন, মেলা কমিটির পক্ষ থেকে ওনাকে অশেষ ধন্যবাদ।
পরিশ্রম করছেন ট্রাফিক কন্ট্রোল করার জন্য। অতি হিমশিম হয়ে যাচ্ছেন। এই মুহূর্তে পরিপূর্ণ হয়ে গেছে একদম উত্তর নরঘাট গঙ্গা মেলা প্রাঙ্গণ। আপনাদের আরাধ্যা দেবী মা গঙ্গার কাছে নিশ্চয়ই আপনারা প্রার্থনা করবেন। আর আমরা মেলা কমিটি এই প্রার্থনা করছি, সম্পূর্ণ দুর্ঘটনামুক্ত উজ্জ্বলভাবে মেলা যেন সংগঠিত হয়। এই সংগঠিত হওয়ার পেছনে আপনাদের সহযোগিতা অবশ্যই কাম্য। আপনারা সদা সতর্ক থাকবেন। এই কারণে বিগত বছরগুলি অনেক ঘটনা ঘটেছে। যেনারা গয়না পরে এসছেন তাদেরকে আরও আরেকবার সতর্ক করে দিচ্ছি। স্বেচ্ছাসেবকদের এবং সিভিক ভলেন্টিয়ার্স ট্রাফিকে যারা দায়িত্বে আছেন, আপনাদের কাছে অনুরোধ, গাড়িকে একটু ধীর গতিতে পাস করা। টোল গেট একদম জাম হয়ে গেছে, ব্রিজের উপর অসংখ্য লোক, কানায় কানায় পূর্ণ। আপনারা সতর্কভাবে থাকুন। আর মায়েরা যারা এসছেন গঙ্গা স্নান করতে, আমাদের মেলা কমিটি থেকে আপনাদের জন্য সুব্যবস্থা রয়েছে ব্রিজের নিচে ডান দিকে, সেখানে আপনারা নিরাপদে পোশাক পরিবর্তন করতে পারবেন। আর যেনারা একটা হাঁস ছাড়লো, সে বলছে আমি ধরছি, ও বলছে আমি ধরছি, টানাটানি করলো। কিন্তু এই পূর্ণ তিথিতে একটা হাঁসের যদি আপনার সামনে অকাল মৃত্যু ঘটে, সত্যি কি ভালো লাগে?